মহাকাশে দূরবর্তী একটি গ্রহে প্রাণের আশাব্যঞ্জক ইঙ্গিত পেয়েছে কেমব্রিজের একদল গবেষক। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ দিয়ে বিষয়টি শনাক্ত করা হয়েছে। তবে K2-18b নামের ওই গ্রহের ফলাফল নিশ্চিতে আরও তথ্য প্রয়োজন বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। গবেষণাটি the astrophysical journal লেটার্সে প্রকাশিত হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পৃথিবীর বাইরের কোনো গ্রহে প্রাণের সন্ধান এবং সেই গ্রহটি মানুষের বসবাসযোগ্য কিনা তা নিয়ে দীর্ঘদিন ধরেই কাজ করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। বিভিন্ন সময়ে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য ও ইঙ্গিত পেয়েছেন তারা। এবার মহাকাশে দূরবর্তী একটি গ্রহে প্রাণের আশাব্যঞ্জক ইঙ্গিত পেয়েছেন ক্যামব্রিজের একদল গবেষক। K2-18b নামের ওই গ্রহে গবেষকরা এমন অণুর লক্ষণ শনাক্ত করেছেন যা পৃথিবীতে কেবল সরল জীব দ্বারা উৎপাদিত হয়। তবে নতুন গ্রহের ফলাফল নিশ্চিতে আরও তথ্যের প্রয়োজন বলে জানিয়েছেন জ্যোতির্বিদরা। যদিও দ্রুতই চূড়ান্ত প্রমাণ পাওয়ার আশা করছেন প্রধান গবেষক অধ্যাপক Nikku Madhusudan.
We have found evidence for possible biological activity on an exoplanet.
আমরা বাইরের একটি গ্রহে সম্ভাব্য জৈবিক কার্যকলাপের প্রমাণ পেয়েছি।
This is, we have found signs of biosignature molecules, either DMS or DMBS or both, both of which are produced uniquely by life here on Earth and have been predicted to be biosignatures on planets around other stars as well.
এটি আজ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রমাণ। তাছাড়া সৌরজগতের বাইরে প্রাণের সন্ধানে আমাদের বড় একটি অগ্রগতি এটি। আশা করি ১ থেকে ২ বছরের মধ্যে চূড়ান্তভাবে নিশ্চিত করতে পারব।
নতুন গ্রহটি পৃথিবী থেকে ২.৫ গুণ বড় এবং আমাদের থেকে ৭০০ ট্রিলিয়ন মাইল দূরে অবস্থিত। K2-18b গ্রহের বায়ুমণ্ডলে জীবের সাথে সম্পর্কিত দুটি অণুর একটিতে রাসায়নিকের উপস্থিতি লক্ষ্য করেছেন গবেষকরা। অণুগুলো হল ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডাইসালফাইড। পৃথিবীতে এই গ্যাসগুলো উৎপাদিত হয় সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন এবং ব্যাকটেরিয়া দিয়ে। নতুন গ্রহের বায়ুমণ্ডলে গ্যাসের যে পরিমাণ মজুদ অনুমান করেছেন গবেষকরা, তা পৃথিবীতে বিদ্যমান গ্যাসের হাজার গুণ বেশি। Zobayer Hussain, Independent News.